অনেক কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে আমার এখান থেকে আইসা দেখে শুনে নিতে পারবো।
হুম। আচ্ছা দর্শক দুই হ্যাঁ
বাস জরা একবারে গ্যারান্টি, বাস জরা একবারে গ্যারান্টি, মানে কোনো বানে বা গড়ে বা কোনো গড় টর বাইরে কিনা সব জায়গায় গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা চমৎকার। আমরা জানি মাহবুব ভাই সবসময় গ্যারান্টি দেন।
একবারে গ্যারান্টি।
আহ আচ্ছা, এই গ্যারান্টি নিয়ে আপনার সাথে একটু কথা বলতে চাই, একটু আজকে আজকে একটু ঝগড়া করতে চাই আপনার সাথে।
হ্যাঁ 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 করেন।
সেটা হলো হুম
নাবি নাই, একটা নতি নাই, একবারে অরিজিনাল। এই যে নতি থাকলে এই যে ঝুলে থাকবো, এই যে ঝুলে থাকবো, এক ফোঁটাও নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ ঝুলে থাকতো, একদম অরিজিনাল ফ্রিজিয়ান।
ওই যে পাবনা এরা তো এমনি উইসা করে দেখায়, টাইনা দেখায়।
আপনারা <laughs> আপনারা উঁচা করে দেখেন,
আমরা ভাই টাইনা মাইনা দেখাবো না। হ্যাঁ, আমরা ভাই ও আর মতো নাই, দেখেন এক ফোঁটা নাবি নতি কিচ্ছু নাই, একবারে অরিজিনাল আছে।
কিচ্ছু নাই। হ্যাঁ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি মাহবুব ডেইরি ফার্ম, বাইমাইল, সিংগাইর, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন মাত্র দুইটি গরু ডিসপ্লে করা হয়েছে, খামারে আরো গরু রয়েছে। আসলে আজকের প্রতিবেদনটা এই দুটি গরুকে নিয়েই। আমরা এই দুটি গরু সম্পর্কে বিস্তারিত জানবো যে কেমন দুধের আশা করতেছেন এবং কেমন দাম আশা করতেছেন। আহ, আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চমৎকার দুইটি গাভী দর্শক দেখতে পাচ্ছি, অসাধারণ এই দুইটা গাভী। আমরা এই গাভী দুটো সম্পর্কে চলুন কথা বলি, মাহবুব ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আল্লাহ রাখছে ভালো।
আহ, মাত্র দুইটি গরু ডিসপ্লে করা হয়েছে।
গরু আছে ভাই অনেকই, কিন্তু এত গরু দিবে গেলে সময় লাগে অনেক, আর তৃতীয়ত মানুষ দেখবার গেলে বিরক্ত মনে করে, এই জন্য কই গেছে দুইটা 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 দেখাও।
আচ্ছা, দুইটা দুইটা করে।
হ্যাঁ,
তবে এই দুইটা গরু খুবই চমৎকার দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
খুব চমৎকার গরু ভাই, দুটোটা গরু ডাবল বডি গরু।
দোনোটা গরু ডাবল বডি, আর দেখে দেখে নিঃসন্দেহে এটা কোনো সন্দেহ নাই যে ডাবল বডির গরু নয়।
হ্যাঁ হ্যাঁ, না না,
আর চমৎকার দুইটি গাভী আমরা দেখতে পাচ্ছি। আমরা হুম হ্যাঁ বলেন।
সেই দুইটা গাবি, গাবি সেই গাবি দুইটা গাবি মনে করেন যে দেহার মতো গাবি, সুঠাম দেহের গাবি।
হ্যাঁ সুঠাম দেহের গাড়ি, একদম আহ লাদুস লুদুস মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আহ দুটো দুটাই কি প্রেগনেন্ট নাকি ভাই?
দুইটাই প্রেগনেন্ট ভাই।
দুটাই প্রেগনেন্ট না?
হ্যাঁ
আচ্ছা, চমৎকার দুটি গাভী। আমরা আমরা এটা দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এক নাম্বারটা। এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন তো।
এটা ভাই প্রথম বিয়ান। এটা মনে করেন, এটাও মনে করেন এডেল এর বীজ দেওয়া ছিল, এটা এডেল এর বাচ্চাই।
মানে এই বাচ্চা গাভীটাও এডিএল এর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটাও এডেল এর বাচ্চাই।
আচ্ছা,
এটাও মনে করেন বিশাল বড় গায়ে হইব, কেবল দুইটা দাঁত আছে, এখনো জ্বালায় ছাড়ে নাই মাত্র।
মাত্র মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, ওর মায়ের তো দুধের রেকর্ড আছে মেলা, মনে করেন যে পঁয়ত্রিশ ছত্রিশ কেজি পর্যন্ত এটার মায়ের দুধ হয়।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ছত্রিশ কেজি পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, প্রথম বিয়ানে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত হয়েছে, এই বিয়ানে মনে করেন যে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা এটা ওর কি বীজ দেওয়া আছে?
এটারও মনে করেন এটা হলো বিরাকের বীজ দেওয়া আছে।
ব্ল্যাকের বীজ দেওয়া।
হ্যাঁ,
আচ্ছা, বাকি আছে কতদিন?
বাকি আছে এটার প্রায় এক মাসই হইব তো, হয়তো দুই চার দিন কম হইতে পারে।
আচ্ছা, মানে এক মাসের মধ্যে আর এক মাসের মধ্যে ডেলিভারি হবে।
হ্যাঁ, এক মাসের মধ্যে আর কি বাচ্চা দিবে। হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, এটা তো ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত মানে মানে আমেরিকান এডিএল এর ইয়ে।
হুম, হ্যাঁ, আমেরিকান এডিএল এর বীজ দেওয়া আছে এটা।
আচ্ছা, তো দর্শক ওর পেটে আছে ব্র্যাকের বীজ দেওয়া।
হুম,
মাশাআল্লাহ। তাহলে এটা এটা আপনার ধারণা কেমন যে দুধ কেমন আসতে পারে?
এটা ভাই যাই হোক প্রথম বিয়ানে পঁচিশের উপরে থাকবো।
হবে পঁচিশ হবে?
হ্যাঁ হ্যাঁ,
আহ দর্শক প্রথম অবস্থা একটু মানে বলা যায় না গ্যারান্টি দিয়ে যে আসলে
বলা যায় না ভাই, গরুর শেপ আছে, গরুর জাতমান আছে, গরুর বৈশিষ্ট্য আছে, ওর মা আসলে কেমন বা হেটারও অভিজ্ঞতা রাখবো, তাতে ওটার হিসাবে আর যে পরিমাণ বডি তাতে পঁচিশের নিচে দুধ হইব না ভাই।
হ্যাঁ হুম মানে আইডিয়া আর কি, মানে ধারণা, অভিজ্ঞতা, অভিজ্ঞতার আলোকে বলে যে পঁচিশ,
হ্যাঁ হ্যাঁ, আমার একটা আইডিয়া। হ্যাঁ, তারপরে ভাই একটা খামার এনে হয় নাই দুই কেজি কম নাই দুই কেজি বেশি এত,
তবে তবে নিঃসন্দেহে বিশ বাইশ প্লাস হবে।
এইটা তো মনে করেন কোনো কথাই নাই।
হ্যাঁ, এটা এটা আমারও ধারণা।
হুম,
অনেকে হয়তো বলবে যে চাপাবাজি, চাপাবাজি না,
না চাপাবাজি না, এটা ভাই যে পরিমাণ গরু ডাবল বডি গরু, গরুটা তো পনেরো মণ ওজনই আছে।
পনেরো মনের ওজন, একটু একটু প্লাস মাইনাস হইতে পারে।
তাহলে হইতে পারে না আধা মন ব্যবধান হইব। দেন এক ফোঁটা নাবি নাই, এক ফোঁটা নতি নাই, একবারে অরিজিনাল।
হুম,
এই যে নতি থাকলে এই যে ঝুলে থাকবো, এই যে ঝুলে থাকবো, এক ফোঁটাও নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ, ঝুলে থাকতো, একদম অরিজিনাল ফ্রিজিয়ান।
ওই যে পাবনা এরা তো এমনি উইসা করে দেখায়, টাইনা দেখায়, আমরা ভাই টাইনা মাইনা দেখাবো না।
আপনারা <laughs> আপনারা উঁচা করে দেখেন,
হ্যাঁ, আমরা ভাই ও আর মতো নাই, দেখেন এক ফোঁটা নাবি নতি কিচ্ছু নাই, একবারে অরিজিনাল আছে।
কিচ্ছু নাই। হ্যাঁ, অরিজিনাল। দর্শক চমৎকার গাভী, আসলে সামনে আসলে আহ মানে ওর আসল রূপটা দেখতে পাচ্ছেন।
হুম, খুব আসল রূপটা দেখতে পারবো আর কি।
কারণ ভিডিওতে অনেক সময় ভালো দেখায় না, ভালো দেখায় না বলতে ভালো দেখায় বাট ছোট দেখায়।
ভালো দেখাবো কেমনি এত। হ্যাঁ, সুন্দর দেখায়। এই গরুটা তো অরিজিনাল তো বিশাল বড়, একটা ফিকা, এক ফিকা ভরবো এটা।
কারণ এক পিকআপ ভরবে।
হ্যাঁ, এক ফিকা ভরবো এটা।
হ্যাঁ, না গরু বড় আছে নিঃসন্দেহে।
গরু অনেক বান সাইডটাও খুব সুন্দর।
তা এটা যদি ভাই দাম জানতে চাই কেমন আশা করতেছেন? যদি একটু
এটার দাম ভাই আমি যে ভাই নিবো হয়তো তার সাথে আমি ফোনের মাধ্যমে বলে দেবো।
ফোনে, মানে দাম বলতে চাচ্ছেন না?
হ্যাঁ, না
হ্যাঁ, কেন দাম না বলার কারণটা কি?
দাম বলি না ভাই, ফোনের ইয়ের মোবাইলের মাধ্যমে এত বড় গরু বোঝা যায় না, গরু তো বিশাল বড় গরু, মনে করেন যে অত বলা যায় না, অনেক মানুষ দাম কমে ই করলে অনেকটা খারাপ মনে করে।
হ্যাঁ, হুম, মানে বাজে কমেন্টস করে এই তো।
হ্যাঁ, তো ওটার ভাই দরকার নাই। অনেক কোনো ভাইয়ের যদি পছন্দ হয় তাহলে আমার এখান থেকে আইসা দেখে শুনে নিতে পারবো।
হুম, আচ্ছা দর্শক দুই, হ্যাঁ
বাদ জরা একবারে গ্যারান্টি, বাদ জরা একবারে গ্যারান্টি, মানে কোনো বানে বা ঘরে বা কোনো ঘর টর বাইরে কিনা সব জায়গায় গ্যারান্টি।
গ্যারান্টি।
হ্যাঁ,
আচ্ছা চমৎকার। আমরা জানি মাহবুব ভাই সবসময় গ্যারান্টি দেন।
একবারে গ্যারান্টি।
আহ আচ্ছা, এই গ্যারান্টি নিয়ে আপনার সাথে একটু কথা বলতে চাই, একটু আজকে আজকে একটু ঝগড়া করতে চাই আপনার সাথে।
হ্যাঁ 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 করেন।
সেটা হলো দর্শকদের হয়ে, দর্শক দুইটি মাত্র গরু তো ওই জন্য একটু কথা বলে, একটু গুরুত্বপূর্ণ কথা বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটা হলো এই যে গ্যারান্টি দিচ্ছি আমরা বিশ কেজি, পঁচিশ কেজি, তিরিশ কেজি আদার্স গ্যারান্টি দিচ্ছি, আর দেখা গেছে আমি গরুটা আমার বাড়িতে নিয়ে গেলাম আপনার এখান থেকে, আর নিয়ে যাওয়ার পরে আসলে ওই আশানুরূপ দুধটা পাচ্ছি না,
হ্যাঁ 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 নিলেন।
আসল দুধটা পাইবেন কেমনে?
কারণটা কি ভাই?
এই গরুটা আপনার খামারে গেল, আপনি তো মনে করলেন যে তিন লক্ষ টাকা একটু পরে এই এই গরুটা খামারে গেল আপনার, আপনার খামারে যাওয়ার পরে আপনি তো গরু খামারে বাইন্দা চলে গেলেন, এই গরুটা ওই পরিমাণ যত্ন হইলো না, ওই পরিমাণ ওর রত্ন হইলো না, তখন তো দুধ কম দেবো। আর তৃতীয়ত একটা গরু একটা খামারে গেলে হয়তো এমনি তার পনেরো দিন লাগে তার শুইতে, ওখানে এই পনেরো দিনের মধ্যে যদি কেন ওরা আবার সীমিত জোগালটা করেন বা যত্নটা দেন, তে পরিপূর্ণ দুধ দেবো। অনরে কিনা নিয়ে থইলেন, ওই কটা বসে নিয়ে কোনো রকম একটু ছিটে দেওয়া থইলেন, কি এর পানি দেওয়া, কি এর কুড়িয়া দেওয়া, কি এর ওর লবণ দেওয়া, হয়তো মনে করেন কইলেন বসি খাওয়াই, কয়ে বললেন বসি খাওয়াই, কিন্তু ওই খাওয়াই তো আর দুধ হইব না। ওর যত বড় ওর দেহটা আছে, ওর যতটুকু দেহটা আছে এতটুকু আর খাওয়ানটা দেন লাগবো। এটা মাপিয়া মাইপা করলে কাম হইব না। আমি কমো যে দুই কেজি দেন বা তিন কেজি দেন বা পাঁচ কেজি দেন, ওইটা না, ও যা পারবো তাই দিব, ও যা পারবো তাই দিব।
আচ্ছা,
ওর পরিমাণ ওর ইয়ে খাওয়ান দিলে ও দুধ এমনি দিব। এই যে
কিন্তু মাঝে মাঝে মধ্যে মাহবুব ভাই কিন্তু বলেও যে এক দেড় কেজি ভুসি হলেই হবে, এই হবে, মানে গরু বিশেষ।
হয় ভাই, ওটা হয়, ওটা আমাকে হইব, ওটা অন্য মানুষের হইব না। হ্যাঁ, ওটা আমাকে হইব, কারণ আছে আমরা বাড়তি অন্য অন্য খাবার দেই, হয়তো দিন বেলা ভোর ভোর ঘাস খায়, পেটটা বইরা থাকে, কোন রকম সন্ধ্যার সময় কিছু বসে দিলে হয়ে যায়। ওই দিন ভর অন্য অন্য খাবার খায়, ওই খাবারটা তার সবাই দিব না।
যাক, অনেকদিন হলে এই প্রশ্নের উত্তরটা খুঁজছিলাম, কারণ কারণ আপনি মাঝে মধ্যে বলেন যে এক দেড় কেজি একটু খাবার দিলেই হবে, কিন্তু ভুসির পাশাপাশি আদার্স আরো খাবার যায়।
এই এতটুকুই, এক এক দেড় কেজি বসে হইলে বললো। কিন্তু ওই হ্যাঁ, আরো অনেক খাবারের মধ্যে মনে হয় আমার কিছু এই খের খায়, কিছু বসি আপনার খেসারি ঘাস খায়, কিছু অন্য অন্য ঘাস খায়, লিপিয়ার ঘাস খায়, খায় তো এমনি বোর পেট হয়ে থাকে, পেটটা একবারে ভরা থাকে।
যাক, আজকে দর্শকরা ক্লিয়ার হবে, কারণ অনেকে বকা দিত, আমারও বকছে, আপনারও বকা দিচ্ছে।
<laughs> না, বকা দিলে কাম হবে না। কারণ আপনি তো দুই টাইম ভুসি খাওয়াবেন, এর মধ্যে আর কিছু খাওয়ান দিবেন না, তাহলে তোর ভুসি বেশি লাগবেই। আর যদি আমি মনে হয় পেটটা বইরা তিন দিন করে ঘাস খাওয়াই, আমার অল্প স্বাভাবিক কিছু ভুসি দিলে হয়ে যাবো গরু।
সেটাই যাক, আজকে আসলে গোপন কথাটা জানা গেল যে দর্শক, এই যে এক কেজি দেড় কেজি ভুসির গোপন কথাটা আজকে জানা গেল।
গোপন কথা হচ্ছে এতটুকু ভাই। <laughs> হ্যাঁ,
<laughs> আচ্ছা, তার মানে খাওয়াইতে হবে, না খাওয়াইয়ে দুধ চালে হবে না।
খাওয়াইতে হবে। না না না, তা হইব না।
আর আরেকটা কথা আছে এখানে মাহবুব ভাই।
আমি ডেলি বারো বোঝা চোদ্দ বোঝা করে পানা খাওয়াই, এই কচু কচুর পানা, এই পানা গুনা খায় পেট ভরে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে কিন্তু আরেকটা ই আছে, সেটা হলো যে আছে না, গরুর জাতে মানেও ভালো থাকতে হবে।
হ্যাঁ, যাতে মানে ভালো লাগবো, যাতে মানে ভালো লাগবো।
সেটাই,
ওখানে আপনি একটা শাহিওয়াল একটা গরু কিনে নিবেন, নিয়ে আপনি ফিজিয়ানের মতো কি দুধ পাইবেন নাকি? ওটা তো কোনোদিনই সম্ভব না।
ফ্রিজিয়ান ফ্রিজিয়ানি আর সাইওয়াল সাইওয়াল, সেটাই।
আবার হ্যাঁ, ফিজিয়ান ফিজিয়ান, শাহিওয়াল শাহিওয়ালি
তো ঠিক আছে, গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানলাম। একটু একটু ঝগড়া করতে চাইছিলাম, ওইভাবে করতে পারলাম না আসলে।
না পারবেন কেমনে?
<laughs>
আমি যে কথাটা কইলাম আমার বিচারটা আপনি উল্টে দেন।
না, আমার কাছে অনেক ফোন আসে তো, কয়েকদিন আগে ফোন এসেছিল, ওই জন্য আজকে জানতে ইচ্ছে করলো।
কয়েকদিন আগে ফোন আইছে, ওই ব্যক্তি করে কি এই সকালবেলা হয়তো দেখা যাচ্ছে এক দেড় কেজি ভুসি দিব বা দুই কেজি কুড়িয়া দেবো, খাওয়ায় বাইন্দা তুলে গরুর পেট তো শিখিও ভরে নাই, শিখিও ভরে নাই, কিন্তু দুধ তো কেমনে হইব ওর?
হুম,
ওরে যদি সকালবেলা দুই বোঝা ঘাস দিলেন, ঘাস খাওয়ার পরে হয়তো দেখা যাইতেছে ওরা দশটা এগারোটার দিকে অল্প করে কটা কুড়িয়া ফেনা দেবেন একটা বুলের মধ্যে, একটা বুলের মধ্যে অল্প কটা কুড়িয়া ফেনা দেবেন, ছোট খামারির কথা বলতেছি।
হুম, হুম।
তাইলে দেখুন ওর পেট ভরা শেষ। ওখানে আমি যদি কিনা বাড়তি খাবার না দেয়, ওই যে ওই এক দেড় কেজি বসির আশা দেয়, তাহলে তো কাজ হইব না, কাজ হইব না, বসি লাগবে দশ সেট দুই বেলা।
সেটাই। হুম।
কথা বলছেন? কারণ গরুরে সবাই সবভাবে খাওয়াই হলো না, আমরা হলো মানে কস্তুরিটা হয়তো এমনি বাড়তি গাছগুলা লিপিয়ার গাছগুলা প্রচুর পরিমাণে খাওয়াই, খাওয়াই সন্ধ্যার সময় অল্প কিছু বসি খাওয়াবো, আমরা ওই পরিমাণ বসি খাওয়াবো।
মানে পেট ভরে খাবার দিতে হবে, সোজা কথা।
হ্যাঁ, পেট ভরা খাবার দিতে হবে। যাই দেওয়ান ওরা পেট ভরে দিতে হবে।
তো দর্শক পেট ভরে আমরা বিস্তারিত অনেক কিছু জানলাম। আমরা এক নম্বর গাভীটা সম্পর্কে বিস্তারিত জেনেছি। এবার দুই নম্বর।
উলান পালানটা দেখাইছেন, উলানের যে র্যাকটা দেখান, এখন আসে নাই কিন্তু আসার ই হইছে, কেবল কেবল লুজ দিতাছে, হুম ছাড়তাছে।
হ্যাঁ, এখনো এখনো আসে নাই, এটা সময় আছে। হ্যাঁ, লুজ দিচ্ছে আর কি, ছাড়তেছে একটু করে। এটা এটা এখনো দেখা যাচ্ছে সপ্তাহখানেক আগে পরিপূর্ণ ইয়ে আসবে,
হ্যাঁ, এটা হলো মনে করেন যে এক সপ্তাহ আগে দেখবেন যে উলান একবারে ভরপুর হয়ে গেছে।
ভরপুর হয়ে গেছে।
হ্যাঁ, একবারে ভরপুর।
হ্যাঁ, তো আমরা দুই নাম্বারটা দেখি। আর দুই নাম্বারটাও চমৎকার গাভী।
দেখেন
তবে এইবারের সংগ্রহগুলো মাশাআল্লাহ, কারণ হচ্ছে যে খুব
<laughs> গরু ভাই আমার খামারের সব গরুই আমার খুব সেরা গরু, খুব সেরা গরু, কিন্তু যারা বাইর করবো এটাই করবেন, এটা সরল যেই দেহু আমার খামারের গরু ভাই, আমি যদি মানুষ কালো হয়ে থাকে আমার জিনিস না, এটাও প্রথম, এটা দাঁত হয় নাই, না এটা দাঁত হয় নাই,
হুম। আচ্ছা, এটা এটা কি প্রথম না দ্বিতীয়? এটা দাঁত হয়নি। মাশাআল্লাহ, চমৎকার গাভী। তবে এটা এইটার আমার মনে হয় ওটার থেকে এটার ওলানটা বিশাল হবে।
এটা এটার টাইমটা কম আছে, ওইটার টাইমটা একটু বেশি আছে, এটার টাইমটা কম আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কতদিনটা এটা কতদিন টাইম আছে?
এটার টাইম আছে আপনার হয়তো সতেরো আঠারো দিনের মতো।
সতেরো আঠারো দিন।
হুম, এটা আপনার ওই হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া।
কি বীজ দেওয়া এটা? হলস্টেইন ফ্রিজিয়ান না?
হুম,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে এইটা এইটার ওর কি মায়ের রেকর্ড জানা আছে?
হ্যাঁ, আমার মায়ের রেকর্ড জানা আছে, ওর মায়ের আমার কাছে করে নিছিল, এই যে আমার পাশের বাড়ি, আমার আমার কাছে নিছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মায়ের তো মনে করেন আমি বত্রিশ কেজি দুধের কন্ট্রাক্ট দিচ্ছিলাম, বত্রিশ কেজি।
আচ্ছা
যে এই ওর বাচ্চা যায় পাঁচটা বিয়ান দিল, পাঁচটা বিয়ান দিল, মনে হয় পাঁচশো বিয়ান মেয়ে বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা না, খালি মেয়ে বাচ্চা হয়েছে, ওর বংশই খালি ওই মেয়ে বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেয়ে মেয়ে বাচ্চা হওয়া মানে খামারিদের আশীর্বাদ আর কি।
হ্যাঁ, এটাও ভাই অনেক ভালো একটা গাভী হইব, সুদাম দেহের একটা ভালো গাভী, অনেক উন্নত গাভী।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই এইটা আপনি বলতেছেন যে ওর মায়ের যদি বত্রিশ হয়ে থাকে তাহলে এর কেমন হতে পারে?
হুম, এরও আমার মনে হয় যে প্রথম বিয়ানেই হয়তো পঁচিশ ধরবো।
আচ্ছা, প্রথম বিয়ানে পঁচিশ, প্রথম বিয়ানে পঁচিশ আসবে না একটু?
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন না, এই যে উলানের রমনা দেখেন না, যে উলানের একটা দেখেন না, খুব ঠান্ডা গরু, খুব ঠান্ডা, কিচ্ছু করবো না, একবারে ঠান্ডা।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, অনেক ঠান্ডা করে। আহ প্রিয় দর্শক, আরেকটি চমৎকার গাভী মাশাআল্লাহ। এটা কি দাম বলা যাবে?
না ভাই, দুইটার একটা আমি দাম বলবো না, যে কোনো ভাই নিব হয়তো আমার সাথে ফোনে কথা বলবো, হয়তো যদি আমার কয় যে ভাই একেবারে দামাদামি কইরা আমি নিয়ে পয়সা দিয়ে আনসব, আমি সমস্যা নাই, তার খামারে নিয়ে আমি পয়সা দিই।
যে একটা বলবেন না। হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা। তো দর্শক, মাহবুব ভাই ইদানিং চালাক হয়ে গেছে আসলে, দাম বলতে চাচ্ছে না। আর একটা কারণ আছে, মানুষ বাজে মন্তব্য করে আসলে।
দাম ভাই আমি হলো মূর্খ মানুষ, আমি আরে বাজে মন্তব্য যদি বছর ভরেও করে কাজ হইব না, কাজ হইব না। কেন কাজ হইব না ভাই? আমি পড়ালেখাও জানি না, আমি মোটামুটি আপনাকে তো আশীর্বাদে এই পঁয়ত্রিশ ছত্রিশ বছর ধরে এই গরুর চাহিদা ই করি, কিন্তু গরুর ওখানে মনে মনে করেন গরুতে কি চায় কি কয় ওখানে বোঝা যায়, বুঝতে পারি আর কি।
হুম।
গরু ভাই অনেক ভালো গরু, অনেক ঠান্ডা গরু।
আচ্ছা। আচ্ছা, তাহলে আমরা আমরা মোটামুটি দুটো গরু সম্পর্কে জানলাম, একটু আসার ঠিকানাটা বলবেন।
হ্যাঁ, আমার আসার ঠিকানাটা হলো ভাই, যদি সিলেট থেকে বা চিটাগাং থেকে আসেন তাহলে ঢাকা আসবেন।
হুম। হুম।
ঢাকা এসে হয়তো গুলিস্তান নামেন বা যাত্রাবাড়ি নামেন, আপনার নাইমা হয়তো সাভার নবীনগরের গাড়িতে উঠতে হবো।
হুম। হুম।
সাভার নবীনগরের গাড়িতে উঠবেন, উঠে আপনি হেমাদপুর নেমে দেবেন।
হুম।
হেমাদপুর নাইমা ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বললে বলতে সিঙ্গার বাইমাইল যাবো, সিঙ্গার বাইমাইল, কণ্ঠশিল্পী মমতাজের এলাকা।
হুম।
আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা।
আর যদি আপনি যশোর সাতক্ষীরা বেনাপোল থেকে আসেন তাইলে আপনি আইসা নামবেন হলো মানিকগঞ্জ।
হুম।
মানিকগঞ্জ নামবেন, ওখানে অটো আছে বা সিএনজি আছে, খালি বলবেন যে আমি ইয়ে যাবো, সিঙ্গার বাইমাইল যাবো।
হুম।
আপনার সিঙ্গার বাইমেলের কথা কইলে নিয়ে আসবো। নিয়ে আসলে আমার স্ট্যান্ডে নামবেন, নামার পরে দু এক মিনিট লাগবে আমার বাসায় আসতে।
হুম।
হয়তো এখানে এসে আমার ফোন দিবেন, ফোন দিলে আমি আপনার রিসিভ করে নিয়ে আসবো। আমার নাম্বার হলো ভাই zero one seven one five six two four five eight nine.
আচ্ছা, তো প্রিয় দর্শক শেষ করবো আসলে, আবারও দেখা হবে কোনো এক খামারে বা মাহবুব ভাইয়ের খামারে কোনো একদিন, সে পর্যন্ত অপেক্ষায় থাকবেন। তো মাহবুব ভাই ভালো থাকবেন, আবার দেখা হবে।
ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।